পাকা আম দিয়ে কত সুন্দর আমি ম্যাঙ্গো কেক বানিয়ে নিলাম দেখুন। সম্পূর্ণ নিরামিষভাবে এই কেক বানিয়েছি। আপনারা পুরো ভিডিওটি তাহলে দেখতে থাকুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। কয়েকদিন ধরে প্রচুর ঝড় বৃষ্টি হলো। ঝড় বৃষ্টিতে দেখুন গাছগুলো পুরো ঝুঁকে পড়েছে, আর পেয়ারা ধরেছে দেখেছেন কত বড় বড় পেয়ারা, গাছটাই পুরো ভর্তি হয়ে গিয়েছে পেয়ারায়। নমস্কার বন্ধুরা, পুতুলের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে দেখুন পাকা পাকা আম নিয়েছি, পুরো হলুদ আম, দেখতে কিন্তু দারুণ লাগছে। এই পাকা আম দিয়ে আমি ম্যাঙ্গো কেক বানাবো, সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখন রান্নাঘরে যাই। প্রচণ্ড জল বৃষ্টির জন্য আমি ভিডিও করতে পারিনি, এগুলো প্রচুর জলে ভর্তি হয়ে গেছিলো, রান্নাঘরে আমি আসতেও পারিনি, পুরো রান্নাঘর ডুবে গিয়েছিল। ম্যাঙ্গো কেক বানানোর জন্য প্রথমে আমের এই ভেতরের মাড়িটা বের করিয়ে নেব। এভাবে আমগুলো কেটে নিয়ে আমি পুরো মাড়িটা বের করিয়ে নেব। আমগুলো কেটে এভাবে আমি মাড়িটা বের করিয়ে নিয়েছি। এবারে দেখুন আমি এক বাটি সুজি নিয়েছি। এই সুজিটা কিন্তু গুঁড়ো করতে হবে। এই যে মিক্সিতে আমি গুঁড়ো করে নেব, সেই জন্য আমি এই এক বাটি সুজি এই মিক্সিতে ঢেলে নিচ্ছি। আর তার সাথে আমি চিনি এক বাটি গুঁড়ো করে নেব। এক বাটি চিনি সুজির সাথে দিয়ে দেবো। আর এক বাটি আমি ময়দা নিয়ে নেব। আমি সুজি ময়দা দিয়েই এই আমের কেকটা বানাচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও শুধু করতে পারেন কিংবা সুজি দিয়েও করতে পারেন, তাতেও কেকটা কিন্তু দারুণ লাগবে। এক বাটি ময়দা, আমের এই যে মাড়িটা বের করিয়ে রেখেছি, এই মাড়িটা কিন্তু মিক্সিতে পেস্ট করে নিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো হয় মিক্সিতে পেস্ট করে নিলে। আমি মিক্সিতে পেস্ট করে নেব। প্রথমে সুজি আর চিনিটা পেস্ট করে নেব, তারপরে আমটা পেস্ট করে নেব। এগুলো সব আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সুজি আর চিনিটা এবারে ময়দার সাথে দিয়ে দেব। পাকা আমের পেস্টটা এবারে আমি দিয়ে দেব। মিষ্টি জিনিস করার সময় একটু লবণ দিতে হবে, তাহলে কি হয় প্রত্যেকটা জিনিসের স্বাদটা আসে মিষ্টির জন্যে। বেকিং পাউডার 1 চামচ দিয়ে দেব। সোডা হাফ চামচের তার হাফ দেব। কেকের যাতে স্বাদটা আরও ভালো আসে সেই জন্যে আমি গুঁড়ো দুধ 3 চামচ দিয়ে দেব। ব্যাটারটা এবারে আমি ভালো করে ফেটে নেব। সাদা তেল ময়দা সুজির অনুপাতে আমি 4 ভাগের 1 ভাগ দেব। ব্যাটারটা ভালো করে ফাটতে হবে। মিনিমাম 5 থেকে 7 মিনিট এভাবে ভালো করে ফেটে নিতে হবে। 5 থেকে 7 মিনিট এভাবে আমি ভালো করে ফেটে নিয়েছি। এবারে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। যেহেতু সুজি দেওয়া আছে ওই জন্যে যাতে ভালো করে সেট হয়ে যায় সেই জন্য আমি 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। কেকটা বসানোর জন্য এই রকম আমি একটা বড় পাত্র নিয়েছি, এই পাত্রে আমি কেকটা বসাবো। প্রথমে আমি ব্রাশে করে নিচটা অল্প একটু তেল বুলিয়ে দেব। তেল আমি বুলিয়ে দিয়েছি। এই যে দেখুন, আমি একটা সাদা কাগজ নিয়েছি, এই কাগজটা আমি এই পাত্রের নিচে বসিয়ে দেব। এবারে এই সাদা কাগজের উপরেও আমি তেল বুলিয়ে দেব। এইভাবে আমি ভেতরে ব্রাশ করে দিচ্ছি। তেলটা ব্রাশ করে দিলে কি হয়, কেকটা খুব সহজেই উঠে যায়। এবারে কেকের যে ব্যাটারটা আমি 10 মিনিট রেস্টে রেখেছিলাম, এবারে আমি ঢেলে দেব। ব্যাটারটা আমি আরেকবার একটু ফেটে নেব।
এবারে আমি ঢেলে দেবো। পুরোটা ব্যাটার ভর্তি করা চলবে না। দেখুন এতটা মতো আমি ফাঁক রেখেছি যাতে কেকটা ফুলে তো আরও বড় হবে, ওই জন্য আমি পুরো ব্যাটারটা দিলাম না, পুরো যতটা হয়েছে ঠিক ততটাই দিয়েছি। এবারে আমি ট্যাপ করে নেব, কারণ হচ্ছে ভেতরের বাতাসটা যাতে বেরিয়ে যায়। এভাবে আস্তে আস্তে করে ট্যাপ করে নিতে হবে। আর আমার পুরো ব্যাটারটা মাপের মাপ হয়েছে। ভালো করে ট্যাপ করে নিয়েছি। এবারে আমি কেকটা জালে বসিয়ে দেব। 5 মিনিট ধরে কড়াটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এবারে একটা স্ট্যান্ড নিয়েছি কেক বসানোর জন্য, ঠিক মাঝ বরাবর স্ট্যান্ডটা আমি বসিয়ে দেব। এবারে আমি কেকটা বসিয়ে দেব। কেকটা আমি বসিয়ে দিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে দেবো। হালকা জালে এভাবে রেখে দিতে হবে। আর 15 মিনিট পর আমি খুলে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেব। আর কেকটা পুরোপুরি হতে কিন্তু 30 মিনিট লাগবে। এখানে আমি ড্রাই ফ্রুটসগুলো কাজু, পেস্তা, আমন্ড, কিশমিশ নিয়েছি। এবারে ঢাকাটা খুলে আমি দিয়ে দেব। 10 মিনিট পর ঢাকাটা খুলেছি, দেখুন তাতেই কতটা হয়ে গিয়েছে। এগুলো আমি একটু একটু করে সাজিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে দিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে দেবো। পুরো 20 মিনিট পর এবার আমি খুলে দেখব কেকটা সম্পূর্ণভাবে রেডি হয়েছে কিনা। পুরো 30 মিনিট পর আমি খুলে দেখছি কেকটা হয়েছে কিনা। একটা কাঠি নিয়েছি, এই কাঠির সাহায্যে আমি বুঝবো কেকটা হয়েছে কিনা। ঠিক মাঝ বরাবর আমি কাঠিটা ঢুকিয়ে দেব। দেখুন কাঠির গায়ে কোনো কিছুই লেগে নাই। যদি লেগে থাকতো তাহলে ভাবতাম যে কেকটা হতে এখনও বাকি আছে। দেখেছেন কেকটা তার মানে হয়ে গিয়েছে। এবারে আমি নামিয়ে ঠান্ডা করে নেব কেকটা। ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে আমি কেকটা এবারে একটা পাত্রে ঢেলে নেব। কাগজটা আস্তে আস্তে আমি খুলে নেব।
কতটা নরম হয়েছে দেখুন, কেকটা দেখতেও কিন্তু দারুণ লাগছে। কত সুন্দর নরম হয়েছে কেকটা দেখুন, দেখেছেন পুরো নরম। এবারে আপনাদেরকে আমি কেকটা কেটে দেখাবো। দেখেছেন কতটা নরম, পাকা আমের মতো হয়েছে কিনা দেখুন রংটা, পুরো দেখতে কিন্তু পাকা আমের মতো লাগছে আর খেতেও দারুণ লাগবে। কেকটা কেটে আপনাদেরকে দেখালাম। এবারে বাচ্চাদেরকে বাড়িতে গিয়ে সবাইকে দেব কত সুন্দর কেকটা হয়েছে। আপনারাও পাকা আম দিয়ে এভাবে বাড়িতে কেক বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর আমার পুরো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক আর শেয়ার করে দিবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।